যুদ্ধবন্ধে ইউক্রেন তার সবচেয়ে মূল্যবান অঞ্চল রাশিয়ার কাছে সমর্পণ করবে মস্কোর এই দাবিকে সম্পূর্ণ সমর্থন করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার দ্য টেলিগ্রাফের প্রতিবেদনে এ খবর জানানো হয়। এতে বলা হয়, খনিজ সমৃদ্ধ পূর্বাঞ্চলীয় অঞ্চল দোনেস্কের পূর্ণ নিয়ন্ত্রণ চান পুতিন, যার মধ্যে বৃহত্তর ডোনবাস অঞ্চলে বর্তমানে ইউক্রেনের দখলে থাকা কিছু অংশও রয়েছে। বিনিময়ে পুতিন বলেছেন, তিনি যুদ্ধের ফ্রন্টলাইন স্থগিত করবেন এবং আর কোনো অঞ্চল দখল করবেন না। পুতিন শুক্রবার আলাস্কায় ট্রাম্পের সাথে এক উচ্চ পর্যায়ের বৈঠকে তার দাবিগুলো তুলে ধরেন, যিনি সোমবার ওয়াশিংটনে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সাথে এই প্রস্তাব নিয়ে আলোচনা করবেন। বিনিময়ে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প শান্তি চুক্তি নিশ্চিত হলে ইউক্রেনকে নিরাপত্তা নিশ্চয়তা দিয়েছেন। ন্যাটোর ৫ নম্বর অনুচ্ছেদের পারস্পরিক প্রতিরক্ষা ধারার মতো এই ধরনের নিশ্চয়তার অর্থ হল মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউক্রেনের ইউরোপীয় মিত্ররা ভবিষ্যতে রাশিয়ার আক্রমণের জবাব দিতে বাধ্য থাকবে। অন্যদিকে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার এবং অন্যান্য জোট নেতারা রোববার ওয়াশিংটন শীর্ষ সম্মেলনের আগে বৈঠক করবেন। তবে ইউরোপীয় নেতারা উদ্বিগ্ন, জেলেনস্কি জমি ছেড়ে দেওয়ার যে কোনো প্রস্তাব প্রত্যাখ্যান করতে পারেন এবং এ নিয়ে ট্রাম্পের সাথে ক্রুদ্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করতে পারেন, যেমনটা তিনি এবছরের শুরুতে ওভাল অফিসে করেছিলেন। প্রতিবেদনে বলা হয়েছে, পুতিনের শর্তাবলী ইউক্রেন প্রত্যাখ্যান করার সম্ভাবনা রয়েছে। জেলেনস্কি স্পষ্ট করে দিয়েছেন, তিনি ইউক্রেনীয় ভূখণ্ড হস্তান্তরের বিষয়ে আলোচনা করতে ইচ্ছুক নন এবং ইউরোপীয় সরকারগুলো বলেছে, জমি বিনিময় সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত কেবল কিয়েভেরই নেওয়া উচিত।